অনেক পরিশ্রমের টাকা, শুধু এই এরকম ইফতার না, বিগত দুর্দিনে দুঃশাসনের সময় মানে আমাদের দলের নেতা কর্মী সারা বাংলাদেশে, শুধু ফরিদপুর না, যে যেখানে কষ্টে ছিল দুঃখে ছিল, আমরা কিন্তু দুঃখ টের পাই নাই ফরিদপুরের মানুষ। সেই জন্য আলমগীর কবিরের জন্য আপনারা একটা দোয়া করবেন, তার জন্য একটা হাতে তালি দেন। আর যারা এখানে কষ্ট করেছে, যে মোস্তফা, তারপরে আমাদের তাবরিজ, আমাদের সজীব ঘোষ, আমাদের ফিরোজ, ফারুক, আরো অনেকেই এই দুই দিন ধরে এই অনুষ্ঠান আয়োজনের জন্য কষ্ট করেছে, তাদেরকেও সালাউদ্দিন, শুভ সালাউদ্দিন অনেক কষ্ট করেছে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আর আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত ইফতারের পূর্বে কেউ বক্তব্য শুনে এত চমৎকার ভাবে শুনছে, এটা আমি কম দেখছি আমার রাজনৈতিক জীবনে। যাই হোক, আসল কথা বলি, একটু পরে ইফতার হয়ে যাবে। রাজনীতির কথা যেটা, এই সদরপুর এবং চরভদ্রাসন, কখনোই আমি মনে করি না এই চরভদ্রাসনের মাটি এটা এটা আওয়ামী লীগের ঘাঁটি, কখনোই মনে করি না। একটা শূন্যতা এখানে আমাদের ছিল যে একটা স্থায়ী নেতৃত্ব, একটা যেই নেতৃত্ব এলাকার মানুষকে সুখে দুঃখে সবসময় তাদের পাশে থাকবে, তাদের বেদনার অংশীদার হবে, তাদের নেতৃত্ব দিবে। সবসময় ঘাটতিটা ছিল। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাকে নির্দেশ দিয়েছেন শুনে শুনে যে তুমি এলাকায় যাও, এবং আমি দোয়া করি তুমি এলাকায় ভালো করতে পারবা, ওই এলাকার মানুষকে নিয়ে তুমি ভালো করতে পারবা। আমি আমার নেতার নির্দেশ, তারেক রহমানের নির্দেশ মেনে নিয়েছি এবং আমি এটা আমার ইবাদত হিসেবে, আমার আমানত হিসেবে নিয়েছি। এই চরভদ্রাসন আমার জন্য নতুন জায়গা না। আমার বড় বোনের বিয়ে হয়েছে চরভদ্রাসনে, ছোটবেলা থেকে আসে এখানে অনেক আত্মীয় পরিজন, রাজনীতি করে প্রায় উনচল্লিশ বছর সদরপুর, ভাঙ্গা, চরভদ্রাসন এমন কোন বিএনপির নেতা কর্মী নাই, চেয়ারম্যান মেম্বার নাই যে আমাদের পূর্ব পরিচিত না। সেই জন্য আমরা মঙ্গলগোলাতে আসি নাই, আমরা কোচবিহার থেকে আসি নাই, আমরা মাদারীপুরের শিবচর থেকে আসি নাই, আমরা এই চরভদ্রাসনের লাগোয়া পাশের ইউনিয়নের মানুষ, এই এলাকার সন্তান। অতএব কেউ যদি বলেন বহিরাগত, মনের শান্তি পাইতে পারেন, কিন্তু রাজনীতি করে মানুষকে ভুল বুঝাইতে পারবেন না। আরেকটি কথা, এই যে আলমগীর কবিরের কথা বললাম বা এই যে নেতা কর্মীদের কথা বললাম, রাজনীতি আমার ধ্যান, রাজনীতি আমার জ্ঞান, আমি সাধনা। এই রাজনীতির জন্য জীবনের ঝুঁকি নিয়েছি, একশো আটত্রিশটা মামলা খাইছি, জেল খাচ্ছি, রক্ত ঝরাইছি। কখনো কোনদিন শেখ হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছি, এক বিন্দু ভয় পাই না আল্লাহ ছাড়া, কাউকে পরোয়া করি না, কাউকে ভয় পাই না, নেতা কর্মী ছেড়ে কোনদিন পালিয়ে যাই নাই, আমার চরিত্রে নাই। আমি একটা সাধারণ কৃষক পরিবার থেকে এসেছি, আপনাদের মতো পরিবার থেকে এসেছি, আপনাদের দুঃখ কষ্ট কি, আপনাদের বেদনা কি আমি জানি। আমি সেই পরিবার থেকে এসেছি, আমি আমার কর্মীর দুঃখ জানি। কোনদিন কর্মীকে নিজের পরিবারের সদস্যের উপর স্থান নিচে স্থান দেই নাই। কে আমার পরিবারের সদস্য, কে আমার কর্মী, কোনোদিন পার্থক্য করি নাই। আমি চাই এই সদরপুর চরভদ্রাসন, যারা বলে এটা আওয়ামী লীগের ঘাঁটি, এই ঘাঁটিকে আমি আমার সমস্ত মেধা দিয়ে, শক্তি দিয়ে, শ্রম দিয়ে, ঘাম দিয়ে, সাধনা দিয়ে আমানত মনে করে এটাকে আমি বিএনপির ঘাঁটি হিসেবে তৈরি করবো ইনশাল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা দুই হাত তুলে বলেন আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আপনারা আমার শক্তি। আমি বিশ্বাস করি আমার নেতা তারেক রহমান যে আমানত আমার হাতে দিয়েছে, সেই আমানত সুরক্ষা করা, সেই আমানত বৃদ্ধি করা, এটা আমার একটা ইমানি দায়িত্ব। সেই জন্য আমি পালিয়ে যাব না, আমি লুণ্ঠন করতে আসি নাই।
শুভেচ্ছা। আজকে আমরা জিজ্ঞেস করে যে ছাত্রদল টাকা পায় কোথা থেকে, ছাত্রদল অনেক সংগঠন জিজ্ঞেস করে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে এই যে আলমগীর কবির ভাইদের মতো ভাইরা, শহীদুল ইসলাম বাবুল ভাইদের মতো ভাইরা, এদের থাকার ফলে আমরা এই তেরো এই সতেরোটা বছর বিরোধী দলে ছাত্র দলের কোন লোকের কাছ থেকে চান্দাবাজি করতে হয় নাই, ছাত্র দলের লোকের কাছ থেকে কোনোদিন টাকা পয়সা চাইতে হয় নাই। এদের কাছ থেকে টাকা পেয়ে অনেক সময় সংগঠন চলেছে। আমাদের ভাইরা, আমাদের যারা অ্যালামনাই আছেন, যারা ছাত্রদল, সাবেক ছাত্রদল, সেই সমস্ত ভাইরা আমাদের হেল্প করে চালিয়েছে। সো আমি এখানে বলতে চাচ্ছি যে তাদের এই সহযোগিতার কথা আমরা ভুলবো না। আর বাবুল ভাইয়ের সবচেয়ে একটা বড় ব্যাপার কি, আমাদের প্রত্যেকটা সময় বাবুল ভাই যখন হেল্প করতেন তখন বলতেন যে আলমগীর ভাই, আলমগীর কবির ভাই তোমাদের জন্য এটা পাঠাইছে। অনেকে কি করে যে পরিচয়টা দেয় না, কিন্তু আমার নেতা শহীদুল ইসলাম বাবুল ভাই এত ভালো মনের মানুষ, তিনি আলমগীর কবির ভাইকে সারা ফরিদপুরের সবটা জায়গায় উনি পরিচয় করিয়ে দিয়েছেন। তা আলমগীর কবির ভাই সেই ইফতার পার্টিতে ভাই এসেছেন, আমরা অত্যন্ত খুশি যে আমরা এখানে নেতা পেয়েছি, শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের মতো নেতা। আপনারা যার কারণে এতদিন অবহেলিত ছিলেন, আপনাদের আর চিন্তা করতে হবে না ইনশাআল্লাহ। কিভাবে করে ভোটে জিততে হয়, কিভাবে করে কাজ করতে হয়, কার জন্য কোন বিষয়, কার জন্য কোন ওষুধ, সব তার জানা। বন্ধুরা আমার চিন্তার কিছু নাই। এই চরভদ্রাসনের কথা আমরা এটা জানি যে এইখানে হচ্ছে বিএনপির একটি ঘাঁটি। আর দুইটা আসন কিভাবে ক্যাপচার করতে হয় আপনারা দোয়া করবেন, যে যার জায়গা থেকে কাজ করবেন ইনশাআল্লাহ। আমরা প্রথম যেমন জাতীয়তাবাদী আসন হিসেবে এই আসন চিহ্নিত হয়েছে, প্রথম সকলে বুঝতে পারবে ইনশাআল্লাহ এই আসন থেকেও বিজয়ী হওয়ার জন্য নেতা তৈরি হয়ে গেছে, সে নেতা শহীদুল ইসলাম বাবুল। ইনশাআল্লাহ আপনাদের সকল।
আজকে একটি কথা বলতে চাই, ফ্যাসিস্ট শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বিএনপির যে সকল নেতৃবৃন্দ সর্বোচ্চ ভূমিকা রেখেছে, এই দুঃসময় দুর্দিনে বিএনপির তৃণমূল নেতৃবৃন্দকে যিনি আগলে রেখেছে সেই আমাদের নেতা শহীদ ইসলাম বাবুল ভাইকে দেশ নায়ক তারেক রহমান এই ফরিদপুর চার আসনকে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে ইতিমধ্যে ঘোষণা করেছে বলে আমরা বিশ্বাস করি। আগামী দিনে আমরা সকল ভেদাভেদ ঊর্ধ্বে গিয়ে আমরা যারা রাজপথে থেকেছি, তৃণমূলে বিএনপির সকল নেতৃবৃন্দকে আমাদের ভোটের সংখ্যা বাড়াতে হবে। কে কে বলুক যাই বলুক না কেন, আমরা কোনো কিছু আমরা কর্ণপাত করবো না। আমাদের দেশ নায়ক তারেক রহমান হাতকে শক্তিশালী করতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এই আসনে ঘাঁটি হিসেবে পরিণত করতে হবে। তার জন্য এখানে কোনো তেমন জাতীয় পর্যায়ে নেতা ছিল না। বিগত দিনে সবচেয়ে অবহেলিত জায়গা ছিল এই সদরপুর চরফ্যাশনে ভাঙ্গা, কিন্তু আমরা ইতিমধ্যে দেশ নায়ক তারেক রহমান আমাদের এমন একজন নেতা পাঠিয়েছে, যেই নেতা আমাদের দুর্দিনে আমাদের খোঁজ খবর নিয়েছে, দুর্দিনে আমাদের পাশে ছিল। আগামী দিনেও দল ক্ষমতা আসলো।
এই অবহেলিত এলাকাকে উন্নত শিখরে ওঠার জন্য দেশনায়ক তারেক রহমান আমাদের নেতা শহীদ ইসলাম বাবুল ভাইকে দায়িত্ব দিয়েছে। ইনশাআল্লাহ আগামী সংসদ নির্বাচনে আপনারা ধানের শীষে প্রিয় নেতা শহীদ ইসলাম বাবুল ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অধ্যক্ষ মোহাম্মদ লোকমান হোসেন, সভাপতি শিক্ষক কর্মচারী ঐক্যজোট ফরিদপুর জেলা শাখা। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী জনসভার উপস্থিত সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন সাবেক ছাত্রনেতা কৃষক দলের সাধারণ সম্পাদক জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই সহ নেতৃবৃন্দ, সকলকে উদাত্ত আহ্বান জানাবো। ছাত্রদল, যুবদল, বিএনপি, কৃষক দল, সকল দলের সাথে আমরা শিক্ষক কর্মচারী ঐক্যজোট পর্দার আড়ালে এবং প্রকাশ্যে আপনাদের পাশে থাকবো, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। শিক্ষক কর্মচারী ঐক্যজোট সারা ফরিদপুরে আমরা সুসংগঠিত সংগঠন, এই সংগঠনের মাধ্যমে আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, সকলকে ধন্যবাদ।
হস্ত আমরা খুবই ভাগ্যবান, সেই আমরা বিএনপি পরিবারের সম্মানিত উপদেষ্টা এবং জাতীয়তাবাদী কৃষক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক জনাব আলমগীর কবিরের সৌজন্যে আজকে চাইতে সুশৃঙ্খল উপজেলা রাজনীতি বলি এবং সুশৃঙ্খলভাবে শেষ হয়। আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল সুশৃঙ্খলতার একটা মূর্ত প্রতীক, ভদ্রতার একটা মূর্ত প্রতীক। শহীদুল ইসলাম বাবুলের আমরা যারা কর্মী আছি, শহীদুল ইসলাম বাবুলের আমরা যারা নেতা রয়েছি, আমরা আমাদের নেতা আগামী দিনে ধানের শীষের কান্ডারি জনাব শহীদুল ইসলাম বাবুল, ওনার সাথে এসে যোগ দিয়েছেন ভাঙ্গা উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি এবং ফরিদপুর চার আসন থেকে ইতিপূর্বে যিনি সংসদ সদস্য নির্বাচন করেছেন সেই প্রিয় বড় ভাই জনাব ইকবাল হোসেন খন্দকার সেলিম। খাবার কেন লাগবে?
গত পরশু ডাক্তারের এবং হসপিটালের শরণাপন্ন হওয়ার পরও চরভদ্রাসন সদরপুর ভাঙার মা মাটি মানুষের টানে আমাদের সর্বস্তরের এখন কিছুক্ষণের মধ্যেই যেহেতু অনুষ্ঠান শুরু হবে, দয়া করে স্টেজটা দু এক মিনিটের ভিতরে খালি করে দেওয়া হোক। স্টেজে কেউ থাকবে না, স্টেজে যাদের ডাকা।